নমস্কার বন্ধুরা, আমি অনুশ্রী, অনুশ্রীর হোম লাইফে জানাই তোমাদের সকলকে স্বাগত। কেমন আছো তোমরা? নূতন দিন নূতন ব্লগে জানাই তোমাদের সকলকে স্বাগত। আজকে চলো আর একটা নূতন দিন শুরু করি। এখন বাজে আটটা কুড়ি, তো এখন থেকেই আমি আমার ব্লগটা শুরু করলাম। তার আগে তোমরা তো দেখেইছো যে চা আমার খাওয়া হয়ে গেছে। যদিও আজকে ভাবছি বাড়ি ছেড়ে চলে যাব, চাবি চোবলা দিয়ে সবই যাব, মানে চাবি দিয়ে দেবো গেটে। আর যেখানে যাব তোমাদেরকে অবশ্যই সাথে নিয়ে যাব, কেননা তোমরা বন্ধু, তোমাদেরকে যদি না নিয়ে যাই তাহলে কিন্তু খুব খারাপ হয় দেখতে যে বন্ধুকে নিয়ে গেল না, বন্ধু যেখানেই গেল। চলো বন্ধুরা, দরজা বন্ধ করে দিই আর দিয়ে বেরিয়ে পড়ি, কেননা অনেক বেলা হচ্ছে, যেতে একটু সময় লাগবে। আর আমি দেখেছো খুব টান টান করে চুল বেঁধেছি, কেননা প্রচণ্ড পরিমাণে হাওয়া দিচ্ছে, সেই কারণে। সত্যিই চলে যাবো, ভেবো না যে অনুশ্রী আজ ইয়ার্কি করছে, তুমি তোমরা দেখো। এই দেখো বন্ধুরা তালা চাবি, চলো গেটটায় চাবি দিয়ে দিই। এই যে তালা চাবি দিয়ে দিলাম। আর অনেক দূরের পথ, তাই একটু জলের বোতল নিচ্ছি। হেসো না যে রাগ করে চলে যাচ্ছে বলে অনুশ্রী জলের বোতলও সাথে নিয়ে যাচ্ছে, কি করব বলো, প্রাণটা তো আগে। এই যে জলের বোতল নিয়ে নিয়েছি, এখানে ছাওয়াতে রাখা হয়ে গেছে, ঠাকুর পুজো হয়ে গেছে। এনি মন খারাপ তো লাগবেই, চলে যখন যাচ্ছি তাই বাড়িটা একটু দেখে নিই। আমাদের ভোলা, ভোলা বাড়িটা দেখে রাখবি সোনা, আমি চলে যাচ্ছি। দেখ কই রে, আমি কিন্তু চলে যাচ্ছি, এদিকে তাকা ভোলা, আমি চলে যাচ্ছি, চলে। তুই যাবি আমার সাথে? কি রে যাবি? বাছাধন যাবি শোনা, যাবি? হ্যাঁ হ্যাঁ। না আর নয়। এই দেখো বন্ধুরা, সত্যি সত্যিই চলে যাচ্ছি পাট জমি তিল জমির ভেতর দিয়ে, জানি না কোথায় যাব, কিন্তু চলে যাচ্ছি। আর প্রচণ্ড পরিমাণে হাওয়া দিচ্ছে, জানি না তোমাদের আমার কথাগুলো শোনা যাচ্ছে কি না। চলে যাচ্ছি, সত্যিই চলে যাচ্ছি।
আমাদের চাষি ভাই আজকে বাদাম ওবরাচ্ছে, বাদাম চাষ করেছে, বাদাম। আর বাদাম জমিতে খাটাবে বলেই সকাল সকাল আমাকে মাঠে নিয়ে এসেছে। ওই দেখো বন্ধুরা, দূরেতে তোমাদের দাদাভাই বাদামগুলো উপড়ে আমাকে এনে দিচ্ছে এখানে। আর এখানে একটু গাছের ছাওয়া আছে, সেই ছাওয়াতে বসে বসে আমি বাদামগুলো কেটে নিচ্ছি আর তোমাদের সঙ্গে গল্প করব। আর একটা কথা, প্রথমেই মাপ চেয়ে নিচ্ছি, জোর হাত করে মাপ চেয়ে নিচ্ছি। ছোট বোন ভেবে, বন্ধু ভেবে আমাকে ক্ষমা করে দিও। তোমাদের ভিডিওর প্রথমেই একটু ভয় দেখিয়েছিলাম যে বাড়ি ছেড়ে চলে যাচ্ছি। যাই হোক, সেই কথাগুলো শুনে তোমাদের যদি কারোর কোনো খারাপ লেগে থাকে তার জন্য আমাকে ক্ষমা করে দিও। আমি জাস্ট ইয়ার্কি করছিলাম, আর হয়তো ইয়ার্কিটা একটু বেশি হয়ে গেছে। যদি তোমাদের খারাপ লেগে থাকে তাহলে আমাকে প্লিজ ক্ষমা করে দিও। এই রকম ভুল অন্যায় কাজ আর কখনোই করব না। যাই হোক, কাজকর্ম তো লেগে পড়েছি। এই বাদাম গাছগুলো কেটে পরিষ্কার করে নিয়ে বাড়িতে গিয়ে আবার শুকাতে হবে। এক তো মাটি উবড়ে নেওয়া, তার উপরে আবার এই গাছগুলো কেটে ফেলে দেয়া। আর এই দেখো একটা গরু কেমন জলে নেমে গেছে দেখেছো? তার মনিব অবশ্যই দড়ি ধরে আড়াতে দাঁড়িয়ে আছে, সে একা একাই স্নান করে নিচ্ছে। আর দেখে আমার খুব ভালো লাগলো, ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। এত প্রচণ্ড গরম, পশু পাখিও দেখো নিজে নিজে স্নান করে নিচ্ছে। আর এই যে তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমি গাছগুলো কেটে নিচ্ছি। এই গাছগুলো কেটে নিয়ে একটু হালকা করে নিলে তারপরে বাদামগুলো বাড়িতে এবার আস্তে আস্তে করে শোকাতে হবে। দেশ ও দেশের বাইরে যে সকল বন্ধুরা আমার ভিডিওটা দেখছো, তোমাদের মন থেকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। নতুন বন্ধু তোমরা যারা আজকে প্রথম দেখছো, তোমাদের যদি কোনো অংশে ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেও। আর একটা কথা বন্ধুরা ছোট্ট করে বলি, তোমরা যে সকল বন্ধুরা ভালোবেসে আমাকে সাপোর্ট করে চলেছ, তোমাদের তো ধন্যবাদ দিয়ে ছোট করাটা আমার সব থেকে ভুল, তাই অনেক ভালোবাসা তোমাদের জন্য রইল। আর একটা বন্ধুরা, কমেন্ট করার সময় ফুল ওয়াচ করেছি বা লাইক দিয়ে দিলাম, নাম্বার, এগুলো প্লিজ লেখো না, তাতে তোমার চ্যানেলেরও ক্ষতি, আমার চ্যানেলেরও ক্ষতি। সেটা তো তোমরা সব থেকে ভালো জানো যে কি ক্ষতিটা হতে পারে। যাই হোক, তোমাদের সঙ্গে বকবক করতে করতে অনেকটা কাজ আমি এগিয়ে ফেলেছি। আর কিছুক্ষণ করব, তারপরে বাড়ি চলে যাব। কিছুক্ষণ মানে প্রায় ধরো সাড়ে এগারোটা বারোটা বাজতে চললো। আর কিছুক্ষণ এইভাবে কাটাকুটি করে নেব, তারপরে কিছুটা গাছ উপড়ে রোদ্দুরে মেলে দিয়ে চলে যাব। আবার আসবো বিকেলবেলা। তোমরা হয়তো অনেকেই এই মুহূর্তে ভাবছো যে এত খাটাখাটুনির কি দরকার, জোন করে নিলেই তো হয়। কিন্তু বন্ধুরা, সব শেষে দেখা যায় যে কিছুই থাকে না ফসলের লাভ, সমস্ত কিছু খরচা বাদ দিয়ে। তাই যতটা সম্ভব নিজেরা যদি একটু করে নিতে পারি তাহলে হয়তো দুটো টাকার জন্যই সবাই খাটে, সেইটাই দেখতে পাওয়া যায়। যাই হোক, এই যে বাড়ি ফিরে চলে এসেছিলাম। আর দেখো বেলফুল গাছটায় প্রচুর পরিমাণে ফুল হয়েছিল। তোমাদেরকে তো আগে দেখানো হয়নি, সকালে তাড়াহুড়োর মধ্যে বেরিয়ে পড়েছিলাম। আর যে প্রচণ্ড পরিমাণে হাওয়া আর এই পাশটা রোদ্দুর চলে এসেছে, দেখো আমি কিন্তু ছুটেই ওপরে ঘরে চলে এসেছিলাম যে গাছটা ছাওয়ার মধ্যে সরিয়ে রাখবো। আসলে যে মানুষের যে জিনিসটার প্রাণ আটকে থাকে তার জন্য প্রাণটা ছটফট করে, আর আমার তো এই গাছগুলোর ওপরে জানো প্রাণ আটকে থাকে, তাই ওদেরকে একটুখানি না দেখলে না যত্ন করলে মনটা বড়ই ছটফট করে। মাঠ থেকে এসে ছুটোছুটি করে দুটো খাওয়া দাওয়া করে চলে এসেছিলাম। তাই আজকে মা রান্না করে ফেলেছে, মা স্কুল থেকে এসে দুটো ডিমের ঝোল ভাত এইটা করে ফেলেছে। যাই হোক, আমরা সবাই মিলে খেয়ে নেব। আর দেখো এটা হলো বিকেলের ভিডিও। বিকেলেও আমরা গিয়েছিলাম মাঠে বাদাম ওবড়াতে। এইভাবে উবড়ে রেখে দেওয়া হয়েছে, কালকে সকালবেলা এসে কাটবো, কেননা সন্ধ্যা হয়ে আসছে। এই সময় বাদাম গাছ এইভাবে কাটাটা একটু রিস্কের হয়। যাই হোক, ভিডিওটা এই পর্যন্ত রাখি, দেখা হবে আবার। খুব ভালো থেকো, সুস্থ থেকো, হাসি খুশিতে থেকো। অনুশ্রীর হোম লাইফে ফিরে এসো।